আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী পদের নাম বিভিন্ন পদ, অনেকগুলো পরীক্ষা পদ ছিল পরীক্ষার, তো সেগুলোর প্রশ্ন সমাধান নিয়ে আসলাম। পরীক্ষার তারিখ হচ্ছে একুশ ছয় দু হাজার পঁচিশ। তো ষাট মিনিটের পরীক্ষা হয়েছে এবং পূর্ণমান সত্তর। তো প্রথমে এক নম্বর রয়েছে বাংলা মৌলিক স্বরধ্বনি কয়টি? উত্তর হচ্ছে খ সাতটি। একাধিক যুক্ত বর্ণ বর্ণ যুক্ত হয়ে কি তৈরি হয়? এটি হচ্ছে যুক্ত বর্ণ তৈরি হয়। তিন নম্বরে গুণবাচক বিশেষ্য কোনটি? এটি হচ্ছে সততা। চার নম্বরে নিম্নের কোনটি স্ত্রীলিঙ্গ নয়? উত্তর গ মানি। পাঁচ নম্বরে ভাষাকে কিসের বাহন বলা হয়? ভাবের বাহন। ছয় নম্বরে সংলাপ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে খ সমযোগ লাভ। এরপরে সাত নম্বরে শুদ্ধ শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর কোনোটিই নয়। আট নম্বরে চাঁদের হাট বাগধারাটির অর্থ কি? এটি হচ্ছে আনন্দের প্রাচুর্য। নয় নম্বরে যা স্থায়ী নয় একে এক কথায় প্রকাশ করলে কি হয়? এটা হচ্ছে অস্থায়ী। দশ নম্বরে কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? এটি হবে ভাই বোন, ভাই ও বোন। এগারো নম্বরে হচ্ছে ক্ষুধার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? এটা হবে উত্তর খ ক্ষুধা যোগ ঋত। বারো নম্বরে চন্দ্রের প্রতিশব্দ কোনটি? উত্তর ক ইন্দু। তেরো নম্বরে রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? এটি হচ্ছে বসন্ত। চোদ্দ নম্বরে লিঙ্গাতর হয় না এমন শব্দ কোনটি? এটা হচ্ছে কবিরাজ। পনেরো নম্বরে বিজিত শব্দের বিপরীতার্থক শব্দ কি? এটা হচ্ছে বিজয়ী। ষোলো নম্বরে কোন বানানটি শুদ্ধ? উত্তর ক কারিগরি। এরপরে সতেরো নম্বরে আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? এটা হচ্ছে নব। আঠারো নম্বরে পাণ্ডুর শব্দের অর্থ কি? উত্তর গ ফ্যাকাশে। উনিশ নম্বর রয়েছে সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই কবিতাটির এই লাইনটি কোন কবির রচনা? এটা হচ্ছে কাজী নজরুল ইসলাম। বিশ নম্বরে কাবুলিওয়ালা গল্পটি কে লিখেছেন? এটি হচ্ছে উত্তর গ রবীন্দ্রনাথ ঠাকুর। একুশ নম্বরে which poet is known as the poet of beauty? উত্তর হচ্ছে ক জন কিটস। বাইশ নম্বরে সুশাসন শব্দটির ইংরেজি প্রতিশব্দ কোনটি? এটি হচ্ছে উত্তর ক গুড গভর্নেন্স। তেইশ নম্বর রয়েছে the plural form of thesis is, এটা হচ্ছে থিসেস। চব্বিশ নম্বরে the word arson is related to, উত্তর হচ্ছে গ ফায়ার। পঁচিশ নম্বরে which of the following is correctly formed? উত্তর ঘ he asked me who my friend was. ছাব্বিশ নম্বরে which one is common noun? উত্তর ক ইনফ্যান্ট। সাতাশ নম্বরে I heard the baby, উত্তর হচ্ছে গ ক্রাইং ফর his food. আঠাশ নম্বরে দুয়ে দুয়ে চার হয় এর ইংরেজি কি? উত্তর হচ্ছে খ two and two makes four. উনত্রিশ নম্বর রয়েছে which gender is the word orphan? উত্তর হচ্ছে গ কমন। তিরিশ নম্বরে which word is correctly spelled? উত্তর ক মিসেলেনিয়াস। এরপরে একত্রিশ নম্বরে এমিনেন্ট পার্সন অর্থ কি? এটি হচ্ছে গণ্যমান্য লোক।
বত্রিশ নম্বরে সোল্ডার কোন পার্টস অফ স্পিচ? এটি হচ্ছে ঘ, নাউন। তেত্রিশ নম্বরে রয়েছে ট্রেসপেজার বলতে কি বোঝায়? এটা হচ্ছে খ, অবৈধ অনুপ্রবেশকারী। চৌত্রিশ নম্বরে ভ্যাকান্টের সমার্থক শব্দ কোনটি? উত্তর খ, এমটি। পঁয়ত্রিশ নম্বরে one should be careful about, এটি হচ্ছে ওয়ান্স ডিউটি। ছয়ত্রিশ নম্বরে কোনটি শুদ্ধ? উত্তর হচ্ছে ক, he is professor of English. সাঁইত্রিশ নম্বরে he is, উত্তর গ, এ ইউরোপিয়ান। আটত্রিশ নম্বর রয়েছে let me do the sum বাক্যের প্যাসিভ ভয়েস কোনটি? উত্তর ঘ, let the sum be done by me. উনচল্লিশ নম্বরে please don't insist, what does insist means? উত্তর হচ্ছে গ এবং খ দুটি। চল্লিশ নম্বরে কোনটি কনজাংশন? উত্তর ক, অর। একচল্লিশ নম্বরে রয়েছে শূন্য দশমিক চার এবং ইন্টু শূন্য দশমিক শূন্য দুই টু শূন্য দশমিক শূন্য আট সমান সমান কত? উত্তর খ। বিয়াল্লিশ নম্বরে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? এটি হচ্ছে একশো আশি ডিগ্রি। তেতাল্লিশ নম্বরে দুইটি সংখ্যা গুণফল তেরোশো ছয়ত্রিশ, সংখ্যা দুইটির লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? উত্তর গ, ষোলো। চৌচল্লিশ নম্বরে রয়েছে একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? এটি হবে ষাট ডিগ্রি। পঁয়তাল্লিশ নম্বরে পাঁচ বিলিয়নে কত টাকা? উত্তর হচ্ছে গ, পাঁচশো কোটি। এরপরে ছিচল্লিশ নম্বরে সত্তর টাকা তিন পার্সেন্ট কত টাকা? উত্তর হচ্ছে ঘ, দুই দশমিক দশ। সাতচল্লিশ নম্বরে তিন ফুট অন্তর অন্তর একটি করে গাছ লাগালে একুশ ফুট দীর্ঘ রাস্তায় মোট কতটি গাছ লাগানো যাবে? এটি হচ্ছে উত্তর খ, আটটি। এরপরে পাঁচ বাই আটকে শতকরায় প্রকাশ করলে নিচের কোনটি হয়? উত্তর হচ্ছে গ, আশি পার্সেন্ট। এরপর উনপঞ্চাশ নম্বরে বৃত্তের ব্যাস চার গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এটি উত্তর হচ্ছে গ, ষোলো। যদি পঞ্চাশ নম্বর রয়েছে যদি এক্স প্লাস ফাইভ ওয়াই সমান সমান সিক্সটিন হয় এবং এক্স সমান সমান মাইনাস থ্রি ওয়াই হয় তাহলে ওয়াই এর মান কত? এটি হবে আট, উত্তর গ। একপঞ্চাশ নম্বরে বিষাদ সিন্ধু উপন্যাসের রচয়িতাকে? এটি হচ্ছে মীর মোশাররফ হোসেন। বান্ন নম্বরে বাংলাদেশের সমতলবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী কারা? এটা হচ্ছে সাঁওতাল। তেপান্ন নম্বরে রয়েছে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে কতটি সেক্টর ছিল? এগারোটি। চুয়ান্ন নম্বরে সমুদ্রে পানি গভীরতা মাপার একক মিটার কোনটি? এটি হচ্ছে ফ্যাদম। এরপরে পঞ্চান্ন নম্বরে বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? এটি হচ্ছে রাজশাহী। ছাপ্পান্ন নম্বরে স্বাধীনতা স্তম্ভ কোথায় অবস্থিত? এটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। সাতান্ন নম্বরে রয়েছে বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটি? উত্তর গ, ঢাকা। আটান্ন নম্বরে অতি বেগুনি রশ্মি কোথা থেকে আসে? এটি হচ্ছে সূর্য।
উনপঞ্চাশ নম্বর রয়েছে কোনটিতে আমিষের পরিমাণ বেশি? রয়েছে শুটকি মাছ। ষাট নম্বর রয়েছে বিশ্ব শান্তি রক্ষার প্রধান দায়িত্ব জাতিসংঘের কোন পরিষদের? এটি হচ্ছে নিরাপত্তা পরিষদের। একষট্টি নম্বরে মোংলা একটি সমুদ্র বন্দর। বাষট্টি নম্বরে দুবলার চর কোথায় অবস্থিত? এটি হচ্ছে সুন্দরবনের উপকূলে। তেষট্টি নম্বরে সামুদ্রিক মাছের চর্বিতে কি থাকে? উত্তর হচ্ছে ওমেগা থ্রি। চৌষট্টি নম্বরে রয়েছে পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে অবস্থিত? এটি হচ্ছে প্রশান্ত মহাসাগরে। পঁয়ষট্টি নম্বরে হামাস কোন দেশের? পঁয়ষট্টি নম্বরে হামাস কোন দেশের সংগঠন? এটি হচ্ছে ফিলিস্তিন। ছেষট্টি নম্বর রয়েছে রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? এটি হচ্ছে অক্সিজেন পরিবহন করা। সাতষট্টি নম্বরে কোন নদীতে মাছ হয় না? এটা হচ্ছে জর্ডান। এরপরে আটষট্টি নম্বরে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কে? এটি হচ্ছে রাষ্ট্রপতি। উনসত্তর নম্বরে বাংলাদেশের মাটির তৈরি জিনিসপত্র কোন শিল্পের অন্তর্গত? এটি হচ্ছে কুটির শিল্প। সত্তর নম্বরে বাংলাদেশের প্রাচীনতম নগর কোনটি? এটি হচ্ছে মহাস্থানগড়।